সৌম্য সরকারকে কি খুব বেশি ফিট মনে হয়েছে? মানে সৌম্য সরকারের তো একটা ইনজুরি আছে আমরা জানি, এবং সেটা তার আঙুলে। ইভেন bpl যখন খেলছিলেন আমরা কমেন্ট্রি করছিলাম, আমরা নোটিস করতে পারছিলাম যে যেই আঙ্গুলের সমস্যা বা যেই হাতের আঙ্গুলের সমস্যা, ওই হ্যান্ডটা দিয়ে সৌম্য সরকার খুব বেশি ডমিনেটেড শট খেলতে পারছিলেন না এবং তিনি স্ট্রাগল করেছিলেন রংপুর রাইডার্স হয়ে, সেটা আমরা দেখতে পেয়েছি। লাস্ট ম্যাচ তো কোনো প্রকার বল ফেস না করে তিনি রান আউট হয়ে গেছেন, তবে তার আগের ম্যাচটাতে সৌম্য সরকার রান করলেও সেখানে আমরা স্ট্রাগলটা দেখতে পাচ্ছিলাম এবং স্পষ্ট বোঝা যাচ্ছিল যে যে আঙ্গুলের সমস্যা বা যে হাতের আঙ্গুলের সমস্যা, সেই হাত দিয়ে ডমিনেশনটা তার কম দেখা যাচ্ছিল। এখন এরপর প্র্যাকটিসে সৌম্য সরকার আঙ্গুলে ব্যথা পেয়েছেন। গতকাল সৌম্যর ফিল্ডিংয়ের যে বডি ল্যাঙ্গুয়েজ, ইভেন একটা বল মিড অনের দিকে মনে হয় উঠেছিল। নর্মালি সৌম্যকে আমরা জানি খুবই ক্ষিপ্র গতির একজন ফিল্ডার। সৌম্য সরকার যদি অ্যাটেম্প করেন কিংবা সৌম্য সরকার যদি ট্রাই করেন, তিনি maximum number of output generate করতে পারেন। ইভেন সৌম্যর ফিল্ডিংয়ের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তার এফোর্টের জায়গাটা। সেই এফোর্টটা কিন্তু ফিল্ডিংয়ের সৌম্যর কাছ থেকে দেখতে পাই নাই, এবং যেহেতু সেটা দেখতে পাই নাই, মনে একটা প্রশ্ন অবশ্যই জাগে, সেটা হচ্ছে সৌম্য সরকার কি আসলেই ফিট আছেন কিনা ইন্টারন্যাশনাল পর্যায়ে ম্যাচ খেলার জন্য কিংবা এই টুর্নামেন্টের মতো এরকম একটা বড় টুর্নামেন্টের ম্যাচ খেলার জন্য। কারণ সৌম্যর আঙ্গুলের সমস্যাটার কথা আমরা জানি, এখন সেটা ব্যাটিংয়ে ইম্প্যাক্টটা ফেলেছে কি নাকি ফেলে নাই সেটা তো আর বলতে পারবো না, যেহেতু এখন পর্যন্ত জানি না। কিন্তু এই প্রশ্নটা আমার মনে এসেছে, আমি জানি না যে আপনাদের মনে এসেছে কিনা প্রশ্নটা। প্রশ্ন আসাটা খুব স্বাভাবিক। সৌম্যকে আমরা দেখেছি মোহাম্মদ শামি যখন বোলিং করছিলেন অফ স্ট্যাম্পের বাইরের ওই করিডোরটাতেই তাকে বারবার বোলিং করছিলেন এবং সৌম্য জায়গায় দাঁড়িয়ে হ্যান্ডটাকে থ্রো করছিলেন। সৌম্যর মিনিমাম লেভেলের ফুটওয়ার্কের জায়গাটাও ছিল না। তবে উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে যে এই ধরনের বল সৌম্যর ব্যাট এবং প্যাডের মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা থাকার পরেও তিনি শট প্রডিউস করতে পারেন বা তার ব্যাটিংয়ের যে স্বভাবজাত বৈশিষ্ট্য হ্যান্ড I coordination নির্ভর ব্যাটিং তিনি করেন, তার ব্যাট প্যাডের মাঝখানে ফাঁকা থাকে। বাট প্রবলেম is যখন তিনি আসলে ওই ইঞ্জুরিটা ক্যারি করছেন বা ইঞ্জুরিটা ক্যারি করবেন, ওইটা তাকে কোনোভাবে ডিস্টার্ব করছে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। এবং দেখেন, আমি একদম আমি এখানে কাউকে কোনো প্রকার ব্লেম দিচ্ছি না বা বলছি না বা দাবি করছি না যে সৌম্য সরকার ইনজুর বা তার ইঞ্জুরিটা এখনও আছে। আমার কাছে মনে হয়েছে, আমার কাছে এই প্রশ্নটা মনে হয়েছে যে তার ফিল্ডিংয়ের এফোর্টের জায়গা দেখে, কারণ কিছু না কিছু একটা বিষয় তো তাকে আসলে ডিস্টার্ব করছে, আর সেটা তার ফিল্ডিংয়ের এফোর্ট, তার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দেখে এটা বোঝাই যাচ্ছিল। যারা ম্যাচটা দেখেছেন, বিশেষ করে বাংলাদেশের ফিল্ডিংয়ের পার্টটা দেখেছেন, সৌম্যর বডি ল্যাঙ্গুয়েজ এবং ফিল্ডিংয়ের এফোর্টটাতে মনে হচ্ছিল যে ওকে কিছুটা হলেও স্ট্রাগল তিনি হয়তো বা করছেন। এখন সেই স্ট্রাগলিংটা ব্যাটিংয়ের মধ্যে ছিল, সেটা দৃশ্যমানভাবে ওইভাবে বোঝা যায় না, কারণ প্রথম ওভারে তিনি আউট হয়ে গেছেন। তবে bpl যখন তিনি আসলে খেলছিলেন রংপুর রাইডার্সের সঙ্গে, যে ম্যাচটাতে তিনি বেশ রান করেছেন কিছু, ওই ম্যাচটাতে তার স্ট্রাগলিংটা দেখা যাচ্ছিল এবং বোঝা যাচ্ছিল যে তার এখন আঙ্গুলের ইঞ্জুরিটা পুরোপুরি সেরে ওঠে নাই। আফটার that আমরা দেখতে পেয়েছিলাম যে প্র্যাকটিসের সময় তিনি আঙ্গুলে ব্যথা পেয়েছেন। এখন যদি কোনো প্লেয়ার ম্যাচ ফিটনেস না থাকে, হান্ড্রেড পার্সেন্ট ফিট কখনোই কোনো প্লেয়ার থাকেন না, কিন্তু ম্যাচ ফিটনেসটা আবার অন্য জিনিস। এখন যদি কোনো প্লেয়ার ম্যাচ ফিট না থাকেন, সেরকম প্লেয়ার চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে খেলবেন না বলেই আমার বিশ্বাসের জায়গা। এবং ফিজিওর কাছ থেকে কিংবা মেডিকেল ইউনিটের কাছ থেকে গ্রিন সার্টিফিকেট না পেলে তো আসলে একটা প্লেয়ারের খেলার কথা না। কিন্তু আমার প্রসঙ্গের জায়গাটা হচ্ছে ওই গ্রিন সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আসলে কতটুকু ব্যাপারটাকে ইভালুয়েট করা হয়েছে সেটা তো আমরা জানি না। আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা যারা সাংবাদিকরা আছেন, যারা চ্যাম্পিয়ন্স ট্রফি কভার করতে গেছেন, তারা এই কোয়েশ্চেনটা করতে পারেন টিম ম্যানেজমেন্টের কাছে। কারণটা হচ্ছে যে সৌম্যর পুরো বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার কাছে মনে হয়েছে যে he was not fit enough to play international games. আমি জানি না নেক্সট ম্যাচে তিনি ফিট হয়ে উঠবেন কিনা বা তাকে আরও ওই ক্ষিপ্রতার সঙ্গে আমরা দেখতে পাবো কিনা, বাট এই ম্যাচে আমার কাছে মনে হয়েছে যে সৌম্যকে তার বেস্ট শেপে দেখা যায় নাই as a cricketer. International cricket যখন আপনি খেলছেন অ্যাজ আ ক্রিকেটার তাকে বেস্ট অফ his shapes এটা একেবারে আমার কাছে মনে হয়নি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।